হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Welcome to my channel S D time. তো আজকে আমরা আমাদের নিউ সিজনের গোল্ড পাস আর স্কিনের ব্যাপারে আলোচনা করব। আর এই গোল্ড পাসটা নেওয়া ঠিক হবে কিনা এই বিষয়েও তোমাদের জানাবো। যেমন প্রথমেই তোমরা নিউ গোল্ড পাসের কিংয়ের স্কিন দেখতে পাচ্ছ, আর যেটা আমার পার্সোনালি অ্যাভারেজ লেগেছে, খুব একটা ভালোও না আবার খুব একটা খারাপও না। আর এটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এই বাকি যেই দুটো গ্র্যান্ড ওয়ার্ডেন আর কুইন আছে, কুইনের স্কিন আছে, ওটা আমি শেষে দেখাবো, তাও তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর বাকি সব রিওয়ার্ডগুলো সেম আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, খুব একটা ডিফারেন্স নেই। আর এদিকে দেখতে পাচ্ছ রিওয়ার্ড লিস্ট, এখানে কিন্তু বেশ ভালো ভালো রিওয়ার্ড আছে, যেগুলো তোমাদের আপগ্রেড করতে অনেক হেল্প করবে। আর এই রিওয়ার্ডগুলোর জন্য কিন্তু তোমরা এটাকে পারচেস করতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবার আমাদের নেক্সট টপিক হলো আনলিমিটেড হিরো ইভেন্ট, যেটা হলো আমরা এখন হিরো আপগ্রেডের সময়ও আমরা হিরো ইউজ করতে পারবো। এখানে দেখো আমি কিংকে আপগ্রেড করছি, তাও কিংটা চলাফেরা করছে, কারণ আমরা কিংকে ইউজ করতে পারবো। যেমন একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি রয়্যাল চ্যাম্পিয়নকে আপগ্রেড করা করতে বসানোর সময় কি বলছে দেখো, এখানে heroes can still fight in battles while being upgraded, মানে আমি আপগ্রেড করতে করতে হিরোগুলোকে ইউজ করতে পারবো। এবার দেখো আমি অ্যাটাক করে দেখাচ্ছি। এখানে দেখো রয়্যাল চ্যাম্পিয়ন আর কিং দুটোকে ইউজ করা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আপগ্রেড হতে হতে ইউজ হচ্ছে। চলো আমরা নিউ এপিক আইটেমস কী কী এসেছে দেখে নিই। যেমন তোমরা দেখতে পাচ্ছ এটা সিনারি, এটা একটা রোমান ইন্সপিরেশন থিমের ওপরে তৈরি। আমার কিন্তু সিনারিটা বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। আর তোমরা কে কে এটা পারচেস করবে আমাকে জানিও। এবার তোমরা দেখতে পাচ্ছ এটা ওয়ার্ডেনের নিউ স্কিন। আর ওয়ার্ডেন কার কার তোমাদের ফেভারিট হিরো আমাকে কমেন্টে জানিও কিন্তু। আমার কিন্তু ভালোই লেগেছে ওয়ার্ডেনের স্কিন। আর এটা হলো কুইনের নিউ স্কিন। সবগুলোর মধ্যে আমার পার্সোনালি কুইনের স্কিনটাই বেশি ভালো লেগেছে। আর যেমন তোমরা দেখতে পাচ্ছ নিউ সিজনে রয়্যাল চ্যাম্পিয়নের কোনো নিউ স্কিন দেখা যাচ্ছে না। এর কারণ গ্ল্যাডিয়েটার চ্যাম্পিয়ন অলরেডি গেমের মধ্যে আছে, আর ওটা রোমান ইন্সপিরেশনের ওপরই তৈরি। আর এই সবগুলো হিরোজের মধ্যে তোমাদের কার স্কিন বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু জানিও কমেন্টে। আর এই এপিক আইটেমগুলো কে কে পারচেস করবে আমাকে জানিও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি ভাবছি খুব তাড়াতাড়ি একটা থার্টি ডেজ চ্যালেঞ্জ আনবো, যেখানে ডে ওয়ান থেকে ডে থার্টি পর্যন্ত আমি টাউন হল আপগ্রেড করব, যে আমি কতদূর যেতে পারি দেখবো। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।